হ্যালো আমিজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো স্টোরিটা শুরু করার আগে বলে দিচ্ছি, তোমরা যদি এরকম স্টোরি অন্য কোনো ড্রামার ভিডিওতে দেখে থাকো তাহলে পাঁচ ছয় মিনিট দেখার পরেই স্কিপ করে নিও। তো আর বেশি কথা বলবো না, চলো গল্পটা শুরু করা যাক। তেকে জোর করে একটা ঘরে কতগুলো লোক এনে বন্দি করে রাখে। তে চিৎকার করে বলে যাচ্ছে, কারা আপনারা? আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? প্লিজ আমাকে যেতে দিন, আমি বাড়ি যাব। তে চিৎকার করতে করতে একসময় ক্লান্ত হয়ে পড়ে। মেঝেতে বসে পড়ে হাঁটু গেড়ে কান্না করতে করতে চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে, চোখ মুখও ফুলে গিয়েছে। প্রায় আধ ঘন্টা পরে দরজা খোলার শব্দ শুনতে পেয়ে তে চোখ তুলে মানুষটিকে দেখে যেন তে চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল। তে দৌড়ে গিয়ে ছেলেটিকে জড়িয়ে ধরে ফুপিয়ে কান্না করতে থাকে। Jungkook ভাইয়া, তুমি এসেছো? দেখো না ভাইয়া, ওরা আমাকে এখানে রেখে চলে গিয়েছে। প্লিজ ভাইয়া, তুমি আমাকে বাড়ি নিয়ে চলো, আমার এখানে খুব ভয় করছে। Jungkook নিজের কাছ থেকে তেকে সরিয়ে আলতো করে তের চোখের পানি মুছে দেয়। তোর কোনো চিন্তা নেই, আমি থাকতে তোর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি একটা ফুলের টোকাও দিতে পারবে না। আগে তুই এখানে বস। না ভাইয়া, আমি এখানে আর থাকবো না, ওরা আবার চলে আসবে। আসবে না, তুই এখানে বস। তে চুপচাপ সোফাতে যেয়ে বসে পড়ে। Jungkook তের সামনে এক গ্লাস পানি ধরে। নে পানিটা খেয়ে নে, তাহলে ভালো লাগবে তোর। তে একদমে পুরো গ্লাসের পানিটা শেষ করে ফেলে। ভাইয়া এখন তো চলো এখান থেকে। তে তোর সাথে আমার কিছু কথা আছে। ভাইয়া আমি তোমার সব কথা শুনবো, আগে এখান থেকে চলো, না হলে গুন্ডাগুলো আবার চলে আসবে। তে চলে যাওয়ার জন্য দরজার কাছে যেতেই Jungkook বলে, যেই কথাটা শুনে তের পায়ের নিচ থেকে মাটি সরে যায়। তে ভাবতেই পারেনি Jungkook এমন কিছু করবে। এখানে তোকে কোনো গুন্ডা তুলে আনিনি তে, আমি তোকে এখানে তুলে এনেছি। তে Jungkook এর কথা শুনে ধমকে যায়। তে Jungkook এর দিকে অবাক দৃষ্টিতে তাকায়। অবাক হচ্ছিস তাই তো? কিন্তু এছাড়া যে আমার আর কোনো পথ খোলা ছিল না রে। আমাকে এখানে কেন তুলে এনেছো ভাইয়া? তে Jungkook এর কথা শুনে খুব বড় একটা শখ খায়। আমি তোকে বিয়ে করতে চাইতে। কি বলছো কি সব ভাইয়া? তুমি কি ভুলে গেছো আমি তোমার কে হই? আমি তোমার বোন হই, আর তুমি কি না আমাকে বিয়ে করতে চাইছো? হ্যাঁ তুই আমার বোন হোস, কিন্তু খালাতো বোন। আমি তোকে ভালোবাসি তে, সেই ছোটবেলা থেকে। আমি যে তোকে হারাতে পারবো না তে। তের দুগালে হাত রেখে Jungkook কথাগুলো বলল। ছি ভাইয়া, তুমি ভাবলে কি করে আমি তোমাকে বিয়ে করব? সেই ছোটবেলা থেকে আমি তোমাকে নিজের ভাই হিসেবে দেখে এসেছি, কিন্তু আমি তো তোকে কোনোদিন বোনের চোখে দেখিনি। প্লিজ তে, রাজি হয়ে জানা বিয়েতে, আমি যে তোকে ছাড়া বাঁচতে পারবো না। তুমি মরো বাঁচো তাতে আমার কোনো যায় আসে না, আমি এখানে আর এক মুহূর্তও থাকবো না। তে চলে যাওয়ার জন্য পা বাড়ায়। তে আর এক পা এগোবি না। তে ভয় পেয়ে যায় Jungkook এর কথা শুনে। তুই যদি আর এক পা এগোস তো তুই বুঝতে পারছিস আমি কি করব। কি করবে তুমি সেটা তুই খুব ভালো করেই জানিস আমি নিজের জিনিস পাওয়ার জন্য কি করতে পারি। ভাইয়া তুমি কেন আমার সাথে এমন করছো? তুমি তো খুব ভালো করেই জানো আমি কাইকে ভালোবাসি, তারপরও। তে আর কিছু বলতে পারলো না। চুপ, একদম চুপ।
কায়ের নাম তোর মুখে আনবি না বলে দিলাম, যদি ওর নাম তোর মুখে শুনি তোকে খুন করে ফেলবো বলে দিলাম। তের আত্মা কেঁপে উঠলো Jungkook এর দিকে তাকিয়ে। চোখগুলো লাল হয়ে রক্তবরণ ধারণ করেছে। তারপরও তে নিজেকে সামলে কাঁপা কাঁপা কণ্ঠে বলে, ভাইয়া প্লিজ তুমি আমার সাথে এমনটা করো না। ঠিক আছে করবো না, তাহলে আমাকে বিয়েটা করে নে, এতে তোরও ভালো আমারও ভালো। না আমি বিয়ে করবো না। ঠিক আছে, তোর মনে হয় আমার সাথে বিয়ে করার আগে বাসর করতে ইচ্ছে করছে তাই তো? ঠিক আছে, এই ইচ্ছাটা আমি তোর পূরণ করবো। আজ পর্যন্ত তোর কোনো ইচ্ছা অপূর্ণ রাখিনি আমি, তো এটা কি করে অপূর্ণ রাখবো বল? Jungkook তের দিকে এক পা এক পা করে এগিয়ে যাচ্ছে। তে Jungkook এর এগোনো দেখে পিছাতে পিছাতে দেয়ালের সাথে আটকে যায়। ভাইয়া প্লিজ আমার সাথে এমন কিছু করো না। ওকে যান, কিছু করবো না, তাহলে বিয়েতে রাজি হয়ে যা। না আমি বিয়ে করবো না তোমাকে। ঠিক আছে, তাহলে আমি আমার কাজটা শুরু করি। Jungkook তের গলা থেকে ওড়নাটা সরাতে যাবে তখনই তে চিৎকার করে বলে, ঠিক আছে আমি বিয়ে করতে রাজি। গুড। তেকে পার্লারের মেয়েরা সাজাতে আসে। Jungkook আগে থেকেই সব ঠিক করে রাখে। ম্যাডাম প্লিজ কান্না করবেন না, সব মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে। তেকে সুন্দর করে সাজিয়ে দেয়। লাল বেনারসি, খোপায় বেলি ফুলের মালা, হাতে চুড়ি, চোখে কিছুটা কাজল লেপটে গিয়েছে কান্না করার কারণে। Jungkook তের চোখের পানি মুছে দেয় আর তের মাথায় কাপড় দিয়ে বলে, এখন ঠিক আছে, আর তোর চোখে যেন আমি বিয়ের সময় পানি না দেখি। Jungkook কাজীকে ডেকে আনে। Jungkook আর তের বিয়ে হয়ে যায়। তে অনেক কষ্টে বিয়ের সময় কান্না আটকিয়ে রাখে। তে কান্না করতে করতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। Jungkook থেকে জোরে একটা ধমক দেয়, তে চুপ, একদম চুপ, আরেকবার যদি তোর কান্নার আওয়াজ শুনতে পাই তো তোর খবর আছে বলে দিলাম। সবকিছু কি নিজের ইচ্ছে মতো হবে নাকি? একটু কি নিজের মতো করে কান্নাও করতে পারবো না? তে অনেক কষ্ট করে নিজের কান্না আটকে রাখে, কিন্তু কান্না আটকে রাখার কারণে তের হেঁচকি উঠে যায়। তের হেঁচকির শব্দ শুনে Jungkook থেকে পানি খেতে বলে। এবার না হয় পরিচয়টা দিয়েই দিই। তে অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, বাবা মায়ের একমাত্র সন্তান, কিন্তু তের বাবা মা নেই। যখন তে ক্লাস সেভেনে পড়তো তখন তার বাবা মা কার অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন থেকেই তে Jungkookদের বাড়িতে থাকে। Jungkook এর মাকে মামুনি বলে ডাকে আর Jungkook এর বাবাকে বাবাই বলে ডাকে। Jungkook বাবা মায়ের একমাত্র সন্তান, তবে ছোট একটা বোন আছে, ইন্টারে পড়ে। খুব জেদি আর একরোগা, ভীষণ রাগী Jungkook. যেটা তার চাই সেটা যে কোনো মূল্যে আদায় করে নেয়। Jungkook একজন নামকরা বিজনেসম্যান, আবারও একজন মাফিয়া। আর একবার যদি তোর কান্না করার আওয়াজ শুনতে পাই তো তোর খবর আছে বলে দিলাম। আর এত কাদার কি আছে, তোকে তো আর কেউ মেরে নদীতে ভাসিয়ে দিচ্ছে না। শুধু বিয়েই তো হয়েছে, এতে তো মরা কান্না করার কি আছে? আমি মরলেও হয়তো তুই এভাবে কাঁদবি না। Jungkook তেকে নিয়ে বাড়ি যায়। কলিং বেল বাজতেই লিসা, মানে Jungkookদের বাড়ির কাজের মেয়ে এসে দরজা খুলে দেয়। লিসা Jungkook আর তের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। কি হলো, এভাবে তাকিয়ে আছিস কেন? সামনে থেকে সর। হায় আল্লাহ, এই আমি কারে দেখতাছি? Jungkook তের হাত ধরে নিয়ে বাড়ির ভেতরে ঢুকে আর তার মাকে ডাকতে থাকে। কি হলো, এভাবে চিৎকার করছিস কেন? Jungkook এর মা তেকে এভাবে নববধূর অবস্থায় দেখে খুব বড় একটা শখ খায় আর তে চোখ মুখ ফোলা দেখে বলে, তে তোর এই অবস্থা কেন? তে তার মামনির বুকে ঝাঁপিয়ে পড়ে আর ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে থাকে। কি হয়েছে তে তোর? আর তোর এই সাজ কেন? কলেজে গিয়েছিলি তো অন্য ড্রেস পরে। Jungkook তুই বল ওর কি হয়েছে? আর বেনারসি বর গায়ে কোথা থেকে এলো? তে কোনো কথা বলছে না, শুধু কান্না করছে। অন্যদিকে Jungkook এর রাগে মাথা গরম হয়ে যাচ্ছে তের এই ন্যাকা কান্না দেখে। Jungkook এর মন চাইছে তের মুখে টেপ লাগিয়ে দিতে, যাতে আর কান্না করতে না পারে। Jungkook সোফাতে আয়েশ করে বসে। লিসা, আমাকে এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে যেত, অনেক রাগে আর চিৎকার করে বলে। লিসা তাড়াতাড়ি করে Jungkook এর জন্য ঠান্ডা পানি নিয়ে আসে। Jungkook এর এমন চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে আসে Jungkook এর বাবা কিম নামজুন আর Jungkook এর বোন জিমিন। কি হলো কি Jungkook, এভাবে চিল্লাচ্ছ কেন তুমি? Jungkook এর বাবার চোখ যায় তের দিকে। তেকে দেখে Jungkook এর বাবা খুব অবাক হয়। অবাক হওয়ারই কথা, একজন অবিবাহিত মেয়ের এমন সাজ দেখে। Jungkook পানিটা একটানে খেয়ে মাথা নিচু করে বসে আছে শান্ত হয়ে। Jungkook, আমি তোমাকে কিছু বলেছি, কথা বলছো না কেন? Jungkook জোরে ধমক দিয়ে বলল, তে স্টপ, আর একবার যদি তোর কান্না করার আওয়াজ শুনতে পাই তো তোর খবর আছে বলে দিলাম। Jungkook এর চিৎকার শুনে তে রাতটা কেঁপে ওঠে। তে চোখের পানি মুছে দৌড়ে নিজের ঘরে চলে যায়। তে কি হচ্ছে কি Jungkook, তুই ওর সাথে এমন ভাবে কথা বলছিস কেন? আর তের এই অবস্থা কেন? তেকে আমি বিয়ে করেছি মা। কি? হ্যাঁ, আমি ওকে বিয়ে করেছি। শুনতে পাওনি তোমরা আমার কথা? তোর মাথা ঠিক আছে Jungkook? আর কয়েকদিন বাদেই তো তোর আর আয়ুর এঙ্গেজমেন্ট, এর মধ্যে তুই তেকে বিয়ে করেছিস? হ্যাঁ, আমি তেকে বিয়ে করেছি, আর এই এঙ্গেজমেন্ট করতে আমি রাজি না। শুধুমাত্র এই ড্রামা বা আয়ুর জন্য আমি এঙ্গেজমেন্ট রাজি হয়েছি। Jungkook, তুমি বুঝতে পারছো আয়ু যদি জানতে পারে এই কথাটা তো কি হবে? I don't care বাবা, ও কি করতে পারে সেটা আমি ভালো করে জানি। ও আমাকে সুইসাইড করার ভয়ে এঙ্গেজমেন্ট করাতে বাধ্য করেছে। কিন্তু Jungkook, Jungkook এর মা আর কিছু বলতে পারলো না। উপর থেকে একটা বিকট আওয়াজ আসে, হয়তো কিছু ভাঙার আওয়াজ। তে Jungkook দৌড়ে সিঁড়ি দিয়ে তের ঘরের দিকে যায়। সবাই দৌড়ে Jungkook এর পিছন পিছন যায়। Jungkook তের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে তেকে ডাকতে থাকে, কিন্তু তে কিছুতেই সাড়া দিচ্ছে না।